মাথাভাঙায় কর্মী সভায় এসে দিনহাটা কাণ্ডে দুজনের গ্রেফতারি নিয়ে প্রতিক্রিয়া দিলেন কোচবিহার লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া এবং রবীন্দ্রনাথ ঘোষ। প্রসঙ্গত উল্লেখ্য যে সম্প্রতি দিনহাটায় কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিক এবং উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহের ঝামেলায় উত্তপ্ত হয়ে ওঠে দিনহাটা এলাকা। পরিস্থিতি সামাল দিতে গিয়ে মাথা ফাটে দিনহাটার এসডিপিওর। সেদিনের এই সংঘর্ষের ঘটনা এবং এসডিপিওর মাথা ফাটানোর ঘটনায় মোট দুজনকে গ্রেফতার করে পুলিশ। এই প্রসঙ্গে প্রশ্ন করা হলে তৃণমূল কংগ্রেসের কোচবিহার লোকসভা কেন্দ্রের প্রার্থী জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া বলেন, রাজ্যপাল গতকাল এসেছেন এবং সরেজমিনে খতিয়ে দেখছেন, সিসিটিভি ফুটেজ রয়েছে। নিশীথ প্রামাণিক 50 থেকে 60টা গাড়ি নিয়ে এসে সমাজ বিরোধীদের দিয়ে উদয়ন গুহর উপর আক্রমণ করেছে। রাজ্যপাল সমস্ত মানুষের কাছে শুনে দেখেছেন সত্যি ঘটনাটা কি। রাজ্যপাল বলেছেন ব্যবস্থা নেবেন, আইন আছে, পুলিশ আছে, তারা ব্যবস্থা নেবেন। যারা গ্রেফতার হয়েছে তারা কার কর্মী, কার সমর্থক আমি জানিও না, শুনিও নি। পুলিশ যা ব্যবস্থা করার করবে বলে বলেন জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া। গ্রেপ্তারি প্রসঙ্গে জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া এবং রবীন্দ্রনাথ ঘোষ আর কি কি বললেন, চলুন শুনে নেওয়া যাক তাদের প্রতিক্রিয়া।
আমরা প্রথম থেকেই বলছি যে দিনহাটায় একনায়কতন্ত্র কায়েম করেছেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী এবং তার সাকরেদ যারা ধরা পড়েছে তারা কিন্তু তৃণমূলের সক্রিয় কর্মী এবং এলাকায় হারমাদ বলে পরিচিত। তা আমাদের দাবি ছিল যে উপযুক্ত তদন্ত করে এই হারমাদদের ধরতে হবে এবং উপযুক্ত শাস্তির বিধান করতে হবে। প্রকারান্তরে আমাদের কথাই সত্যি হলো, পুলিশ ধরেছে যাদেরকে তারা তৃণমূল কংগ্রেসের হারমাদ এবং আমাদের কাছেও ক্লিপিংস আছে এবং পুলিশ আশা রাখছি যথোপযুক্ত ব্যবস্থা নেবে।
দুজনকে গ্রেপ্তার করেছে পুলিশ, এই বিষয়ে কি বলবেন?
রাজ্যপাল গতকালকে এসেছিলেন এবং তিনি সরেজমিনে দেখছেন এবং সেখানে ভিডিও ফুটেজ আছে। সেই কেন্দ্রীয় মন্ত্রী নিশীথ প্রামাণিক প্রায় 50-60টা গাড়ি নিয়ে সারমাতদের সমাজ বিরোধী নিয়ে এসে উদয়ন গুহর উপর আক্রমণ করেছে। রাজ্যপাল সমস্ত মানুষের কাছে শুনে তিনি দেখেছেন যে সত্যি ঘটনাটা কি। রাজ্যপাল ব্যবস্থা নেবেন তিনি বলেছেন, সে ব্যবস্থা আইন আছে, পুলিশ আছে, তারা করছে।
বিজেপির অভিযোগ হচ্ছে যেই দুজনকে অ্যারেস্ট করা হয়েছে তারা তৃণমূলের সমর্থক এবং তৃণমূলের কর্মী।
আমি কার সমর্থক জানি না, আমি দেখিও নি, শুনিনি, কিন্তু পুলিশ যা করার তা করবে।
একটা সংঘর্ষ এবং এসডিপিওর মাথা ফাটায় দুজনকে গ্রেপ্তার করেছে পুলিশ, এই বিষয়টা কিভাবে দেখছেন, কি বলবেন?
ওখানে এর আগেও বুড়িরহাটে নিশীথ প্রামাণিক সমস্ত সমাজ বিরোধী জেলার আসাম থেকেও বিহার থেকে সমাজ বিরোধী নিয়ে এসে গোলা বন্দুক নিয়ে 50টা 60টা 80টা গাড়ির কনভয় নিয়ে বুড়িরহাটেও গণ্ডগোল করেছিল, বোমাবাজি করেছিল, মারধর করেছিল, ভাঙচুর করেছিল, লুটপাট করেছিল। আবার ভোটের মুখে তার পায়ের তলায় মাটি নাই, কোথাও লোক পাচ্ছে না। ভাড়া করার লোক 500 টাকা দিন হাজারের লোক নিয়ে, গোলা বন্দুক নিয়ে, লোক নিয়ে, গাড়ি ঘোড়া নিয়ে বেড়ায়। এখানে আমাদের মন্ত্রী উদয়ন গুহ জন্মদিনে একটা ছোট্ট অনুষ্ঠান ছিল, সেই অনুষ্ঠান শেষে যখন বাড়ি ফিরছিল তখন সেই হারমাদরা সেই নিশীথ প্রামাণিকের নেতৃত্বে তারা তার গাড়ি ভাঙচুর করে, ঢিল পাটকেল দেয়, তীর ছোড়ে, বন্দুকে বন্দুকে গুলি ফাঁকা আওয়াজ করে, অর্থাৎ একটা ত্রাস সন্ত্রাস সৃষ্টি করে। সুতরাং সেই ক্ষেত্রে নিশীথ প্রামাণিককে উচিত, নির্বাচন কমিশনের উচিত নিশীথ প্রামাণিকের মতো এন্টি সোশ্যাল, যার বিরুদ্ধে জামিন অযোগ্য ধারায় 14টারও বেশি ক্রিমিনাল মামলা রয়েছে, এদেরকে সুষ্ঠু এবং শান্তিপূর্ণ নির্বাচনের জন্য ওকে জেলের পুরে রাখার জন্য নির্বাচন কমিশনের কাছে আবেদন করছে।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের মোবাইল নম্বর 9932232777।